নমস্কার, Das Machinery হাসনাবাদে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আমাদের কারখানার কিভাবে কাজ হয় বা কাটিং হচ্ছে আমাদের বিভিন্ন শিট যেগুলো আমরা মেশিনে ইউজ করি। মেশিনে আমরা ব্যান্ডিং করে যে শিটগুলোকে কাভার দেওয়ার জন্যে আপনার যেগুলো বার্নারের কভার বা সাইড কভার, তো সেই কভারগুলো বানানোর জন্য আজকে শিটগুলো কাটিং হচ্ছে। অনেকে আমাদের কারখানার ভিডিও দেখতে চায়, সেই কারণে আমরা আপনাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওগুলো আমরা রেকর্ড করে আমরা ইউটিউবে আপলোড করছি, যাতে আপনারা দেখতে পান, বুঝতে পারেন এবং আমরা কারখানায় যে মেশিন তৈরি করি সেগুলো দেখতে পারেন। শুধুমাত্র শিট কাটিং নয়, আমরা এখানে বাতাসার যে বডি স্ট্রাকচার সেগুলোকেও আমরা যখন রেডি করি সেগুলোতে আমরা প্রাইমার দিয়ে তবে কমপ্লিট করি। সেই ভিডিও ক্লিপটা আমি লাস্টে আপনার জয়েন করে দিচ্ছি। তার সাথে এগুলো আপনারা দেখুন যে আমাদের মেশিন কিন্তু প্রপারলি কাজ হয় এবং আমাদের কারখানার স্পেসটা ছোট, আমরা খুব শিগগিরই এক মাসের মধ্যে আমাদের স্পেসটা বাড়ানো হচ্ছে, তাতে আপনাদেরকে আরও ডিটেল ভিডিও দেখাতে পারবো। আমাদের যখন ম্যানুফ্যাকচারিং হয়, টেস্টিং হয়, আমরা হাইড্রোলিক ইউজ করছি বা প্রত্যেকটা মেশিন কীভাবে আমরা এক একটা জিনিস চেক করে আমরা দেখাই, সেটার জন্য আমরা খুব শিগগিরই এক মাসের মধ্যে আমরা নতুন নতুন ভিডিও আরও আপলোড করব, যেখানে আমাদের কারখানার ওয়ার্কশপ নতুন আর একটা তৈরি হচ্ছে, সেটা রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখাতে পারবো আমাদের প্রপারলি ওয়ার্ক বা কাজগুলো কীভাবে হচ্ছে, আমরা কীভাবে করছি, কী কী মেটেরিয়াল ইউজ করছি, কেমন পাইপ দিচ্ছি, আমরা মেশিনে রং করার আগে প্রাইমার কোটিং করি কিনা। কারণ এই ছোটো ছোটো জিনিস না, যখন আপনি একটা মেশিন নিচ্ছেন এত টাকা দিয়ে আপনি 5 বছর রাখবেন, তো তাতে যদি প্রাইমার কোটিং না থাকে খুব কম সময় জং পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য প্রপারলি আমরা করি। এবং আমরা যে দেখতে পাচ্ছেন এগুলো তো প্লাজমা কাটিং, আমরা নর্মাল গ্যাস কাটিং বা হাতে কাটিং করি না, প্লাজমা দিয়ে করি যাতে প্রপার কাটিং হয় এবং মাপগুলো যেগুলো আমরা যে শিটের মাপ বা এর মাপগুলো আমরা প্রপার আনতে পারি। তো এবার দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে যেটা হচ্ছে আমাদের যে বাতাসার মেশিনের যে বডি, যেখানে ট্যাঙ্কটা সেট হয়, দেখুন আমাদের মেশিনগুলো কি সুন্দরভাবে প্রাইমার করা হচ্ছে।